পৃথিবীর সবচেয়ে বড় ফুল রাফলেসিয়া আর্নল্ডি, এর ওজন কত? বত্রিশ কেজি। কোন খেলার বলকে পাক বলে? আইস হকির বলকে পাক বলে। সত্যজিৎ রায় পরিচালিত কোন দুটি ছবিতে উত্তম কুমার অভিনয় করেন? নায়ক এবং চিড়িয়াখানা। কোন বাংলা সিনেমায় প্রথম গান ব্যবহার করা হয়? ভাগ্যচক্র সিনেমায় প্রথম গান ব্যবহার করা হয়। প্রথম কথা বলা বাংলা সিনেমার নাম কি? জামাই ষষ্ঠী। মনে করা হয় ভারতে প্রথম এই ইংল্যান্ডের মানুষটি আসেন কে? হকিংস। মৌর্য যুগে সঞ্চারা বললে কি বোঝা যেত? সঞ্চারা মানে যারা গুপ্তচর। যীশুখ্রিস্ট কোন ভাষায় কথা বলতেন? যীশুখ্রিস্ট অ্যারামাইক ভাষায় কথা বলতেন। রাশিয়ার সম্রাট পিটার the great কিসের উপর ট্যাক্স বা কর বসিয়েছিলেন? গোঁফদাড়ির উপর ট্যাক্স বা কর বসিয়েছিলেন। ইএলও স্কেল দিয়ে কি মাপা হয়? দাবা খেলার রেটিং মাপা হয়। টিউলিপ চার্ট কোন খেলায় ব্যবহার করা হয় এবং তা কী? মোটর র্যালি বা ফর্মুলা ওয়ানে টিউলিপ চার্ট ব্যবহার করা হয়। প্রত্যেক গাড়ির দিক নির্দেশ করতে এই চার্ট দেওয়া হয়। কুস্তিতে বলে ঢাক, জুডোতে বলে কুবে নাগি। শরীরের কোন অংশের পেঁচ এটি? কোমরের পেঁচ।